Welcome back to my YouTube channel. তো চলে আসছি আমি নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজ জামাই ষষ্ঠী। তো চলো সারাদিন কি কি করি দেখতে থাকো।
ভাবছি এটা তো জামাই ষষ্ঠী, আর আমার তো কেউ নেই, আর সবাই তো জোড়া জোড়া বসছে জামাই ষষ্ঠীতে। তো আমার খুব কান্না পাচ্ছে, তো কার কার কান্না পাচ্ছে একটু কমেন্টে বলবে। ঠাকুর চলে আসছে পূজা করার জন্য, তো চলো ঝটপট রেডি হয়ে নিই।
তো চলো রেডি হয়ে নিই। প্রথমেই দিয়েছি ফেয়ার লাভলি। আমি ফাউন্ডেশন টাউন্ডেশন ব্যবহার করি না, জাস্ট ফেয়ার লাভলি। তো দেখছি কতটা একদম বৈদ্যুৎ লাগছে আমাকে। তো ফেয়ার লাভলি একটু ভালো করে মেখে নিচ্ছি মুখে। তো এক হাতে পারছিলাম না, ওই জন্য দু হাতে লাগালাম। তো দেখছি ফেয়ার লাভলিগুলো আছে নাকি, তো ভালো করে ফেয়ার লাভলিগুলো দিয়ে দিলাম। এবার চুলটা আসছে বলতে চুলে কতটা জট লেগেছে, মনে হচ্ছে চুল মাথা শুধু ছিঁড়ে চলে আসবে। একটু ভূত সাজলাম। তো আমি প্রত্যেকদিনই এরকমই করি। আর কে কে আমার মতো করো কমেন্টে বলবে। তো এবার পরে নিচ্ছি টিপ। ভাবলাম ভুরু তো নেই, একটু ভুরু কাজল দিয়ে নিই, ভাবছি দিব কি না, তো হালকা করে একটু দিয়ে দিলাম। হালকা একটু লিপস্টিক, আমার তো লিপস্টিক দিতে খুব ফেভারিট। আর লিপস্টিক একে সবসময়ই দাও, কমেন্টে বলবে আমার লিপস্টিকটা ফেভারিট। অন্য কোনো মেকআপ করি বা না করি, কিন্তু লিপস্টিকটা আমি দেবই। এইরকমই আমার বিয়ে বাড়ির লুক। আমি বিয়ে বাড়িতে এরকমই সাজি, বেশি কিছু সাজি না। তো ভালো করে আবার চুলটা ঠিক করে নিচ্ছি।
তো চুল আঁচড়াতে আঁচড়াতে হাতে খুব লেগে গেল জোরে। তো সবাই বলো আমাকে কেমন লাগছে? জানি ভালো লাগছে না, তাও বললাম একটু কিরকম লাগছে। আমার মেকআপ কমপ্লিট। দেখছো আমি কতগুলো মেকআপ করি, আমার মতো কেউ মেকআপ করে না। তো একদিকে লস টানতে যেয়ে চুলগুটাই খুলে যাচ্ছে, তো থাক কোনো ব্যাপার না তাতে। তো আমি রেডি। তো চলে আসছি আমি এখন পুজোর এইখানে। তো দেখো সবাই জোগাড় করছে। তো আমরা আমাদের পুজোটা বাড়িতেই করি। জামাই ষষ্ঠী তো মেন জামাই না, জামাইটাই তো নেই। তো ঠাকুরমশাই দেখে নিচ্ছে সব ঠিক আছে নাকি। তো এখন শুরু হয়ে গিয়েছে পুজো। তো দেখো আমার মা যে বসে। তো পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। আমি ভাবছি সবাই তো জামাই নিয়ে বসে আছে আর আমি একাই সিঙ্গেল বসে আছি। তো ভাবছি আর পুজো দেখছি। তো দেখো পুজো শুরু হয়ে প্রায় শেষের দিকে পুজো। তো আমার জেঠিমাকে আম দিচ্ছে, কারণ সেটা ষষ্ঠীর সময় আমটাই মেন আর জামাই। আফসোস আমার শুধু আমি একাই সিঙ্গেল বসে আছি এখানে। তো ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর তো জানোই সিঙ্গেলরা কি চায় ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে যে কি চাচ্ছি আমি নিজেও জানি না। পুজোর পরে বই পড়তে লাগে, তো আমার একটা দিদি বই পড়ছে। তো দেখতে পাচ্ছ পুজো শেষ হয়ে গিয়েছে এবং বই পড়াও শেষ হয়ে গিয়েছে। তো এখন গাছ গাছটাকে সাতটা প্যাঁচ দিতে লাগে সুতোর, তো সেটাই ছিঁড়ছে এবং ছিঁড়তে পারছে না, ওই জন্য থালা দিয়ে থালা দিয়ে কেটে নিল। এবার দেখুন যে সাতটা প্যাঁচ দিচ্ছে। অনেকের মধ্যে অনেক নিয়ম, আমাদের মধ্যে এরকমই নিয়ম, জানি না কার মধ্যে কীরকম নিয়ম। তো সবাই একটু কমেন্টে বলবে কাদের মধ্যে কীরকম নিয়ম। তো আমাদের মধ্যে এরকমই নিয়ম। হয়ে গেল সাত প্যাঁচ দেওয়া এবং দিয়ে দিল একটু হলুদ। এবার দেখুন এদের মধ্যে নিয়ম আলাদা, এরা পাখা দিয়ে দিল, কিন্তু আমাদের এরকম দেয় না, আমাদের হাত দিয়ে দেয়। এবং দেখুন দুধ দুধ আর আম দিচ্ছে, এটা দিতে হয়, এটা সাধারণত বাচ্চাদের জন্য দেয়। তো দেখুন সবাই দিচ্ছে এক এক করে। তো পুজো তো শেষ হয়ে গিয়েছে এবং আমার মামাকে দই আর হলদি ফোঁটা দিয়ে দিল। তো দেখছো সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে। তো আমি দেখছি হা করে।